আসসালামু আলাইকুম, Solvers তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর গণিত নমুনা প্রশ্নের এমসিকিউ অংশের সমাধান। এমসিকিউ এ তোমাদেরকে সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। প্রথম প্রশ্ন, 7 11 15 19 অনুক্রমটির 21তম পদ কত? তাহলে এটি একটি সমান্তর ধারা। সমান্তর ধারা এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus one into d। A হচ্ছে প্রথম পদ, প্রথম পদ হচ্ছে 7 plus n minus one, n হচ্ছে 21 মাইনাস ওয়ান ইন্টু ডি হচ্ছে 11 minus 7 equal to হচ্ছে 4। 7 প্লাস 20 ইন্টু 4, তাহলে 4 বিশে 80 আর 7 87, উত্তর হবে গ। এরপর 2, 4 প্লাস 8 প্লাস 16 ধারাটির 15তম পদ কত? এটি একটি গুণোত্তর ধারা। এখানে প্রথম পদ এ ইকুয়াল টু হচ্ছে 4, সাধারণ অনুপাত আর ইকুয়াল টু হচ্ছে 8/4 ইকুয়াল টু 2। এনতম পদ a r to the power n minus one, a 4 into r হচ্ছে 2, এন হচ্ছে 15 মাইনাস 1, তাহলে 4 into 2 to the power 14। ক্যালকুলেটরে বসালে আসে 65,536, তাহলে আনসার হবে ক। এরপর 3, ফিবোনাচ্চি অনুক্রম কোনটি? আমরা জানি যে ফিবোনাচ্চি অনুক্রমে প্রথম দুইটি পদের যোগফল তার পরের পদের সমান হয়। তাহলে প্রথমটা যদি দেখি 0 প্লাস 3 ইকুয়াল টু হচ্ছে 3, এটা সমান হবে না, তাহলে এটা ফিবোনাচ্চি অনুক্রম হবে না। 2 প্লাস 4 এটা হচ্ছে 6, আর এখানে আছে 8, তাহলে এই দুইটা সমান হবে না, তাহলে এটাও ফিবোনাচ্চি অনুক্রম না। 2 প্লাস 4 6, এখানেও 6 আছে, কিন্তু 4 প্লাস 6 হচ্ছে 10, কিন্তু এখানে আছে 8, তাহলে এটাও ফিবোনাচ্চি অনুক্রম না। এরপরেরটা যদি দেখি 1 প্লাস 1 ইকুয়াল টু হচ্ছে 2, 2 আর 2 মিলে গেছে। এরপর হচ্ছে 1 প্লাস 2 ইকুয়াল টু হচ্ছে 3, 3 আর 3 মিলে গেছে। 2 প্লাস 3 এটা হচ্ছে 5, 5 আর 5 মিলে গেছে, তাহলে এটি একটি ফিবোনাচ্চি অনুক্রম, আনসার হবে গ। এরপর হচ্ছে 4, 13 plus 9 plus 5 plus dot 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 minus 15 equal to কত? এই টাইপ ম্যাথের একটা শর্টকাট দেখিয়েছিলাম আমরা। তাহলে এটা যেভাবে করতে হবে, 13 প্লাস 9 প্লাস 5, এখানে 13 থেকে 9 4 কমছে, 9 থেকে 5 এখানেও 4 কমছে, তাহলে 5 থেকে 4 কমলে হবে 1, 1 থেকে 4 কমলে -3, -3 থেকে 4 কমলে -7, -7 থেকে 4 কমলে -11, -11 থেকে 4 কমলে -15। তো এটা ক্যালকুলেটরে বসালে আসবে -8, তাহলে এখানে আনসার হবে খ। 5, নিচের কোন কোন যুগল কোটার্মিনাল কোণ? তাহলে যদি দেখি এখানে +14, +14 হচ্ছে এদিকে, -320, -320 হচ্ছে এইভাবে ঘুরে এসে এখানে আসবে, তাহলে এটা একটা কোটার্মিনাল কোণ, কারণ এই সম্পূর্ণ অংশটা হচ্ছে 360, সম্পূর্ণ অংশটা 360 হলে এতটুকু যদি 40 হয় তাহলে 360 মাইনাস 40 ইকুয়াল টু হচ্ছে 320। এই অংশটুকু হবে 320, আর মাইনাস থাকার কারণে এটা উল্টা দিক থেকে হবে, এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে উল্টা দিকে যাবে, এইভাবে যাবে। আর এই অংশটা হচ্ছে 40, তাহলে একই সাথে মিলে গেছে, এটা হচ্ছে কোটার্মিনাল কোণ। আবার যদি খ নাম্বারটা দেখি, খ নাম্বারটা হচ্ছে একটা প্লাস 40 ডিগ্রি, প্লাস 40 ডিগ্রি এখানে আসবে, আর প্লাস 320 ডিগ্রি এদিক থেকে 320 ডিগ্রি হলে এই যে এখানে আসবে, তাহলে এই দুইটা মিলবে না, এটা কোটার্মিনাল কোণ না। তারপর যদি এটা দেখি 60 আর মাইনাস 120, 60 ডিগ্রি কোণ হচ্ছে এদিকে হবে, আর মাইনাস 120 ডিগ্রি কোণ হচ্ছে উল্টা দিক থেকে 90 ডিগ্রি প্লাস হচ্ছে 30 ডিগ্রি এখানে হবে, তাহলে এটাও কোটার্মিনাল কোণ না। এরপর 60 ডিগ্রি হবে এখানে আর 120 ডিগ্রি হবে এদিকে, তাহলে এই দুটাও মিলবে না, এই দুটাও কোটার্মিনাল কোণ না, তাহলে কোটার্মিনাল কোণ হবে ক। এরপর হচ্ছে 6, tan C minus tan A equal to কত? যখন আমরা কোণ সি ধরবো, কোণ সি ধরলে ভূমি হচ্ছে বিসি আর লম্ব হচ্ছে এবি, এটা লম্ব হবে আর এটা হচ্ছে ভূমি। লম্ব তাহলে কত হবে? AC square equal to AB square plus BC square. আমাদের লাগবে এবি, তাহলে AC square minus BC square equal to হচ্ছে AB square, AB square equal to AC square minus BC square, AB equal to হচ্ছে root over AC square minus BC square, তাহলে হচ্ছে রুট ওভার এসি হচ্ছে রুট ফাইভ, রুট ফাইভকে স্কোয়ার করলে ফাইভই হবে, মাইনাস বিসি হচ্ছে ওয়ান, ওয়ান স্কোয়ার, রুট ফাইভকে স্কোয়ার করলে five minus one equal to হচ্ছে four, root four equal to two, তাহলে এবি ইকুয়াল টু হবে টু। যখন কোণ সি ধরবো তখন ভূমি হবে বিসি আর লম্ব হবে এসি, তাহলে টেন সি হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে 2 আর ভূমি হচ্ছে 1, মাইনাস যখন কোণ এ ধরবো, কোণ এ ধরলে এবি হবে ভূমি আর বিসি হবে লম্ব, এটা ভূমি আর এটা হচ্ছে লম্ব, তাহলে টেন এ ইকুয়াল টু লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে 1 মাইনাস 2, তাহলে যেটা আসবে 2 মাইনাস হাফ ইকুয়াল টু হচ্ছে 3/2, তাহলে আনসার হবে এখানে খ। এরপর 7, নিচের কোনটি সঠিক নয়? লগের ভিত্তি -1 হতে পারে না, এটা সঠিক কারণ লগের ভিত্তি কখনোই ঋণাত্মক হতে পারবে না। এরপর লগের ভিত্তি 0 হতে পারে না, এটাও সঠিক কারণ লগের ভিত্তি 0 হবে না। এরপর লগের ভিত্তি 1 হতে পারে, এটা ভুল কারণ লগের ভিত্তি কখনোই 1 হতে পারবে না। এরপর লগের ভিত্তি ভগ্নাংশ হতে পারে, হ্যাঁ লগের ভিত্তি ভগ্নাংশ হতে পারে, তাহলে এখানে সঠিক নয় কোনটি? সঠিক নয় হচ্ছে গ, আনসার হবে গ। নিচের কোন শর্তে a1x plus b1y plus c1 equal to 0, a2x plus b2y plus c2 equal to 0 সমীকরণ দ্বয়ের একটি মাত্র সমাধান থাকবে। তো সমীকরণ দ্বয়ের একটি মাত্র সমাধান থাকার শর্ত হচ্ছে a1 by a2 is not equal to b1 by b2। Answer হবে ক। এরপর 9, 7x square minus x plus 2 equal to 0 সমীকরণের মূলদ্বয়ের প্রকৃতি কি? তাহলে মূলদ্বয়ের প্রকৃতি বের করার জন্য অবশ্যই নিশ্চায়ক বের করতে হবে। নিশ্চায়ক b square minus 4ac, এখানে a হচ্ছে 7, b হচ্ছে -1, c হচ্ছে 2। তাহলে b square মানে হচ্ছে -1 whole square minus 4 into a হচ্ছে 7 আর c হচ্ছে 2। তাহলে -1 কে হোল স্কোয়ার করলে 1 আসবে, 1 minus 4 into 2 8, 8 into 7 56, তাহলে -55। -55 যেহেতু আসছে অর্থাৎ নিশ্চায়ক লেস দেন 0, লেস দেন 0 হলে সমীকরণের কোনো বাস্তব মূল থাকবে না, অর্থাৎ আনসার হবে গ। এরপর 10, কোন প্রতীকের মাধ্যমে প্রচুরক প্রকাশ করা হয়? এটা হচ্ছে MO। A plus b equal to √5, a minus b equal to √3 হলে a square plus b square equal to কত? আমরা জানি a square plus b square equal to হচ্ছে a plus b whole square plus a minus b whole square divide by 2। তাহলে a plus b whole square হচ্ছে √5 square plus a minus b whole square হচ্ছে √3 square divided by 2। √5 K square করলে হচ্ছে 5 হবে, আর √3 কে স্কোয়ার করলে হবে 3 ডিভাইডেড বাই 2, পরে হচ্ছে 8 divided by 2 equal to 4। তাহলে এখানে অ্যান্সার হবে খ। X plus y equal to 5, x y equal to 6, x greater than y হলে x square minus y square equal to কত? আমরা জানি যে x square minus y square equal to হচ্ছে x plus y into x minus y, কিন্তু এখানে x minus Y এর মান দেওয়া নেই। x minus Y এর মান না দেওয়া থাকলে তাহলে x minus Y এর মান বের করতে হবে। X minus y whole square equal to x plus y whole square minus 4xy। তাহলে x plus y equal to হচ্ছে 5, 5 square minus 4 into x y হচ্ছে 6, তাহলে 25 মাইনাস 24 ইকুয়াল টু 1। তাহলে 1কে রুট করলে 1ই হবে, x minus y equal to হবে তাহলে 1। এখন যদি এখানে মান বসাই x plus y equal to হচ্ছে 5 আর x minus y equal to হচ্ছে 1, তাহলে আনসার হবে 5, অ্যান্সার হবে গ। এরপর 13, উপাত্তগুলোর গাণিতিক গড় নিচের কোনটি? তাহলে গাণিতিক গড় বের করতে হলে সংখ্যাগুলোকে যোগ করতে হবে, যোগ করে যে কয়েকটি সংখ্যা আছে তাদের ভাগ করতে হবে, অর্থাৎ 11 plus 9 plus 9 plus 6 plus 12 plus 12 plus 8 plus 12 plus 14 plus 6 plus 11 divided by, এখানে কয়টা সংখ্যা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে ক্যালকুলেটর বসালে 110 বাই 11 ইকুয়াল টু হচ্ছে 10। এখানে আনসার হবে ঘ।
এরপর 14, থিটা ইকুয়াল টু 220 ডিগ্রি, এর জন্য নিচের কোনটি সঠিক? তাহলে 220 ডিগ্রি, 220 ডিগ্রিকে লেখা যায় 180 ডিগ্রি প্লাস হচ্ছে 40 ডিগ্রি। 180 ডিগ্রি হলে এই করে আসবে, আর 40 ডিগ্রি তার মানে হচ্ছে তৃতীয় চতুর্ভাগে। তৃতীয় চতুর্ভাগে আসলে আমরা জানি যে এই করে ট্যান কট প্লাস আর বাকি সব মাইনাস। তাহলে এখানে sine theta is greater than 0 এটা হবে না, কারণ sine theta less than 0 হবে। Tan theta is greater than 0, হ্যাঁ এটা হবে, কারণ এই করে ট্যান প্লাস। উন্নতি কোণ কত ডিগ্রি হলে গাছের ছায়ার দৈর্ঘ্য গাছের দৈর্ঘ্যের √3 গুণ হবে? এটা গাছ, এটা হচ্ছে গাছের ছায়া, এটা হচ্ছে উন্নতি কোণ থিটা। এখানে বলা হয়েছে গাছের ছায়ার দৈর্ঘ্য গাছের দৈর্ঘ্যের √3 গুণ। তাহলে গাছের দৈর্ঘ্য যদি এক্স হয়, গাছের ছায়ার দৈর্ঘ্য হবে √3 এক্স। আমরা জানি ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এক্স আর ভূমি হচ্ছে √3 এক্স। তাহলে এক্স এক্স কাটা গেলে tan theta equal to 1 by √3, তাহলে থিটা ইকুয়াল টু হবে 30 ডিগ্রি, আনসার হবে ক। আমরা পরবর্তীতে তোমাদের বাকি কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব।